প্রতিস্থাপন বিক্রিয়া, ঠিক আছে। দেখো প্রতিস্থাপন বিক্রিয়া হলো যে বিক্রিয়ায় যে বিক্রিয়া একটি অধিক সক্রিয় মৌল একটি দুর্বল মৌলকে সরিয়ে তার স্থান দখল করে তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলা হয়। যেমন কপার যোগ সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে কপার সালফেট যোগ হাইড্রোজেন গ্যাস, ঠিক আছে। দেখেন প্রতিস্থাপন বিক্রিয়া সংজ্ঞা বলা আছে একটি অধিক সক্রিয় মৌল, আরেকটা আছে কি একটি দুর্বল মৌল। তাহলে এই বিক্রিয়ায় কপার হচ্ছে সক্রিয়, হাইড্রোজেন হচ্ছে তার চেয়ে দুর্বল, অর্থাৎ কপার হাইড্রোজেনের জায়গা দখল করছে। এখানে যদি দেখা যায় যে কপার সালফেট, ঠিক আছে, তার স্থান দখল করে হাইড্রোজেনকে সরিয়ে দিচ্ছে, অর্থাৎ কপার হচ্ছে শক্তিশালী, হাইড্রোজেন হচ্ছে দুর্বল। এই ধরনের বিক্রিয়া হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। প্রতিস্থাপন মানে কি, একে অন্যকে সরিয়ে তার স্থানটা দখল করে। এই যে কপার হাইড্রোজেনকে সরিয়ে তার স্থান দখল করছে, এখানে ছিল কি
সফলটা কি আগে বসবে আর দুর্বলটা কি পরে?
দুর্বল মানে স্থান দখল করবে, এখানে ছিল হাইড্রোজেন, কিন্তু উৎপাদে যাই কি হয়ে গেছে, কপার হয়ে গেছে, হাইড্রোজেনকে সরিয়ে দিয়েছে, ঠিক আছে। এরকম আমরা আরেকটা উদাহরণ যদি দিই, তাহলে জিঙ্ক, যেটা এখানে জিঙ্ক এসে হাইড্রোজেন দুর্বল, তাহলে কি হবে, জিঙ্ক সালফেট হবে আর হাইড্রোজেন হবে, ঠিক আছে, অর্থাৎ স্থান দখল করবে, যা শুধু এটা স্থান দখল করবে, জিঙ্ক সালফেট
স্যার এখানে দুর্বল আর সবল কীরকম হয়েছে?
সংকেত
দুর্বল আর সক্রিয়তা আমার অ্যানায়ন আর ক্যাটায়ন একটা সিরিজ আছে, সারি আছে, ওইখানে কে দুর্বল কে শক্তিশালী এটা আমরা একটু পরে জানবো।
হ্যাঁ
হুম, তাইলে এখানে দেখেন জিঙ্ক শক্তিশালী, হাইড্রোজেন হচ্ছে কি দুর্বল। তাইলে জিঙ্ক হাইড্রোজেনকে সরাই দিয়ে তার স্থান দখল করছে, হাইড্রোজেনকে সরিয়ে দিয়ে ছিল সালফিউরিক অ্যাসিড, এখন হয়ে গেছে কি জিঙ্ক সালফেট, মানে হাইড্রোজেনের স্থান দখল করছে কি জিঙ্কে, ঠিক আছে। আমাদের এবার সর্বশেষ আলোচনা জারণ বিজারণ বিক্রিয়া, সর্বশেষ বিক্রিয়া দহন বিক্রিয়া। দহন শব্দের অর্থ হইছে জ্বালানো, জ্বালিয়ে দেওয়া। তাহলে দহন বিক্রিয়া হলো যে বিক্রিয়ায় কোনো মৌল বা যৌগকে অক্সিজেনের উপস্থিতি অর্থাৎ বাতাসের উপস্থিতিতে যখন পোড়ানো হবে তখন সেটা হচ্ছে দহন বিক্রিয়া। তার মানে যে বিক্রিয়ায় কোনো মৌল বা যৌগকে অক্সিজেনের উপস্থিতিতে জ্বালানো হয় তাকে দহন বিক্রিয়া বলে। উদাহরণ হিসেবে আমরা লিখতে পারি যেমন মিথেন, অর্থাৎ প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান হচ্ছে মিথেন যোগ, এটাকে যখন আমরা অক্সিজেন উপস্থিতিতে জ্বালাবো তখন হবে কার্বন ডাই অক্সাইড প্লাস পানি প্লাস এর সাথে তাপশক্তি উৎপন্ন হয়।
শিখিয়ে দেওয়া কোনো
দেখো এখানে আমরা বলছি যে বিক্রিয়ায় কোনো মৌল বা যৌগকে অক্সিজেন, কার অক্সিজেন উপস্থিতিতে জ্বালানো হয় তখন তাকে দহন বিক্রিয়া। এখানে আমরা যদি দেখি এটা হচ্ছে ধরো প্রাকৃতিক গ্যাস। প্রাকৃতিক গ্যাস বলতে আমরা বাসা বাড়িতে যে গ্যাসটা ব্যবহার করি এলপিজি গ্যাস, ওটার উপাদান প্রধান উপাদান হচ্ছে কি মিথেন। মিথেনকে যদি আমরা অক্সিজেন, আমরা যখন আগুন জ্বালাই তখন তো অক্সিজেন থাকে, অক্সিজেন ছাড়া তো আগুন জ্বলে না। অক্সিজেন উপস্থিতি যখন জ্বালাইছি তখন কি উৎপন্ন হয়েছে? কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়েছে, পানি উৎপন্ন হয়েছে, প্লাস এর সাথে কি উৎপন্ন হয়েছে? তাপশক্তি উৎপন্ন হয়েছে। তা বিক্রিয়াটা কি সমতা বিধান করা আছে? দেখো সমতা বিধান করা আছে, কার্বন একটা, এখানে কার্বন একটা, ঠিক আছে, অক্সিজেন আছে দুইটা, এখানে অক্সিজেন দুইটা, এখানে অক্সিজেন একটা, তিনটা হয়ে যায় কেন? তাহলে আমরা যদি এখানে দুই দিই, তাহলে অক্সিজেন হয় কয়টা? চারটা। আমার এখানে অক্সিজেন হয় কয়টা? দুইটা। আর এখানে আমি যদি দুই দিয়ে দিই তাহলে অক্সিজেন হয় এখানে চার, এখানে দুই, আর এখানে দুই, তাহলে কয়টা হয়? চারটা। কেন? আর হাইড্রোজেন আছে কয়টা? চারটা। আর এখানে হাইড্রোজেন দুই দুগুণে চার, তাহলে চারটা, ঠিক আছে? অর্থাৎ অক্সিজেনের উপস্থিতিতে যখন কোনো বিক্রিয়া সম্পূর্ণ করানো হবে তখন সেটাই কোন বিক্রিয়া হবে? দহন বিক্রিয়া হয়ে যাবে। এছাড়া এখানে আমরা আরো কয়েকটা বিক্রিয়া দিতে পারি, যেমন কার্বন প্লাস অক্সিজেন, যেহেতু অক্সিজেন আছে, অক্সিজেন থাকলে সেটা কোন ধরনের বিক্রিয়া হবে? দহন বিক্রিয়া। কার্বন প্লাস অক্সিজেন বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড। আবার সালফারকে যখন অক্সিজেনের উপস্থিতিতে পোড়ানো হবে তখন হবে সালফার ডাইঅক্সাইড। অর্থাৎ মোট কথা হচ্ছে যেখানে কোনো মৌলকে বা যৌগকে অক্সিজেনের উপস্থিতিতে পোড়ানো হবে বা বিক্রিয়া করানো হবে তখন সেটা দহন বিক্রিয়া হবে, বুঝছো? দহন বিক্রিয়া আমরা জানি কি উৎপন্ন হয়, তিনটা কার্বন ডাই অক্সাইড হয়, পানি হয়, আর এর সাথে কি হয়, তাপ শক্তি উৎপন্ন হয়ে থাকে, ঠিক আছে? মূলত দহন বিক্রিয়া।